এটা দুই হাজার বাইশের মডেল, বত্রিশ সাল পর্যন্ত কাগজ করা আছে।
জিক্সার বাইকটা আপনারা দেখতে পারেন, বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। হ্যালো হোয়াটসঅ্যাপ বাইকের আসসালামু আলাইকুম। আপনারা অনেকে ময়মনসিংহের ভিতরে পুরাতন বাইকের শোরুম খুঁজেন, বিশ্বস্ত একটা বাইকের শোরুম। তো আপনার জন্য আমি নিয়ে আসলাম ময়মনসিংহের ভিতরে আপনার চুরখাই পাঁচ রাস্তার মোড়ে আসলে এই বাইক শোরুমটা দেখতে পারবেন, হানজালা বাইক গ্যালারি। তো চলেন আপনাদেরকে শোরুমের ভিতরে নিয়ে যাই, হানজালা ভাইয়ের সাথে পরিচয় করা যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। হানজালা ভাই ভালো আছেন?
কি অবস্থা ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, আপনার এখানে আমি আমার দর্শকরা অনেকে কমেন্ট করে ভিডিওতে যে ময়মনসিংহের ভিতরে একটা ভালো সুপরিচিত সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম খুঁজে অনেকে বিশ্বস্ততার জন্য বাইকগুলো কিনতে পারে না।
অবশ্যই
তো আপনার এখানে কি কি বাইক আছে আজকে দেখাবেন?
অবশ্যই যাদের কম প্রাইজে মানে কম প্রাইজে ভালো মানের গাড়ি দরকার অবশ্যই চলে আসতে পারেন আমাদের এখানে হানজালা বাইক গ্যালারি, চুরখাই পাঁচ রাস্তা mymensingh. আমাদের এখানে সব থেকে নিত্য নতুন কালেকশনগুলো আমাদের এখানে পাবেন। যেমন আমি একটা কালেকশন দেখাই, এটা হলো ছেলেদের যুবকদের আকর্ষণ, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত কাগজ করা, গাড়ির চাকার দাগও এখনো যায় নাই। ফার্স্ট মালিক, ঢাকার দশ বছর নাম্বার করা, একদম মনে করেন নাম চেঞ্জ এনি টাইম করে দেওয়া যাবে। আমাদের এখানে আরও একটা জনপ্রিয় গাড়ি আছে হিরো এক্সটেক। যারা বেশি মাইলেজের গাড়ি খুঁজতেছেন ইগনিটর এক্সটেক, তারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার প্রাইস একদম মাত্র কম সীমিত মার্কেট প্রাইস, নতুন হলেও এক লক্ষ ষাট হাজার টাকা, আমরা চাচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সরাসরি আসলে আমরা আরও কম রাখবো। আমাদের এখানে আছে হুন্ডা লিভো দুই হাজার তেইশ সালের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক, ওয়ান টেস্ট, চৌষট্টি জেলা, যে কোনো জেলা নিজের নামে নাম্বার করতে পারবেন। আরেকটা আছে ডিসকভার টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি, এটা হলো ব্যাংকে টাকা জমা দেওয়া, চৌষট্টি জেলা যে কোনো জেলা নিজের নামে নাম্বার করতে পারবেন।
ডিসকভার একশো পঁচিশ সিসি,
জি, আমাদের এখানে আরো গাড়ি কালেকশন আছে, যারা বেশি মাইলেজের জন্য গাড়ি খুঁজতেছেন টিভিএস মেট্রো, এটাও ব্যাংকে টাকা জমা দেওয়া, এটা চৌষট্টি জেলা যে কোনো জেলা নিজের নামে নাম্বার করতে পারবেন।
এটা কত মডেল?
এটা দুই হাজার উনিশ সালের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, প্রাইস মাত্র ছেষট্টি হাজার টাকা।
দুই হাজার উনিশের মডেল।
অবশ্যই ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে।
তো আরো আছে জোড়া পাখি, জোড়া পাখি দুই হাজার চব্বিশ সালের মডেল, এটা পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা।
জোড়া পাখি
আরও আছে ওয়ান টেস্ট, এটার মালিক হলাম আমি ফার্স্ট মালিক, অবশ্যই চৌষট্টি জেলা যে কোনো জেলা নিজের নামে নাম্বার করতে পারবেন। অবশ্যই যাদের কম প্রাইসে ভালো মানের গাড়ি দরকার চলে আসতে পারেন হানজালা বাইক গ্যালারি, চুরখাই পাঁচ রাস্তার মোড়। আমাদের এখানে গাড়ি ক্রয় এবং বিক্রয় করা হয় ইনশাআল্লাহ, এক্সচেঞ্জেরও সুবিধা আছে ইনশাআল্লাহ।
এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই।
অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করবেন।
আপনাদের কি আরো বাইক আছে নাকি এই শোরুমে যেগুলো?
জি অবশ্যই অবশ্যই আমাদের এখানে আরো কালেকশন আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যার যেমন বাজেটের গাড়ি দরকার অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা ময়মনসিংহের ভিতরে যদি বিশ্বস্ততার সাথে একটা সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজে থাকেন তাহলে অবশ্যই আপনারা হানজালা বাইক গ্যালারিতে চলে আসতে পারেন। ভাই ঠিকানাটা আরেকবার বলে যান আপনাদের বাইক গ্যালারি।
আমাদের ঠিকানা হলো mymensingh সদর, চুরখাই পাঁচ রাস্তার মোড়, বাজার রোড, mymensingh বাজার রোডে চার পাঁচ রাস্তার মোড়ে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই হবে ইনশাআল্লাহ।
আর ভাই সুজুকি জিক্সারটার প্রাইস বলেন না আপনি, সুজুকি জিক্সারটা একটু ভালোভাবে দেখাই।
এটার প্রাইস মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। যদি সরাসরি আসেন অবশ্যই আরো কম রাখা হবে।
ভাই এটা কত মডেল?
এটা দুই হাজার বাইশের মডেল, বত্রিশ সাল পর্যন্ত কাগজ করা আছে।
বত্রিশ সাল পর্যন্ত,
অবশ্যই আপনাদের জন্য বিরাশি হাজার টাকা রাখা হবে। যান
এক লক্ষ বিরাশি হাজার।
বিরাশি হাজার টাকা।
আশি কইরা দেন, আশি কইরা দেন।
যান আশি, আশি ইনশাআল্লাহ আশি করে দিলাম, যান আশি।
আচ্ছা ভাই ঠিক আছে, আর ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই সম্মান করেন।
অবশ্যই অবশ্যই তাদের জন্য আরো সম্মান করা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে। তো সুজুকি জিক্সার বাইকটা আপনারা দেখতে পারেন, বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে।
তিন মিনিট হয়ে গেছে, লং ভিডিও হয়ে গেছে।